দর্শক আসসালামু আলাইকুম। ভারতের সাথে আরেকটি কথার দ্বন্দ্ব চলছে, তারা শুরু করেছে। তারা তো একটি ভয় থাকে সবসময়, তাদের যে চিকেন নেক, বিশেষ করে নেপাল, ভুটানের মাঝখানে এবং আমাদের যে পঞ্চগড়, তার সামনে দিয়ে যে পথটি তাদের সেভেন সিস্টার্সে যেতে হয়। সেভেন সিস্টার্স মানে হলো মেঘালয়, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল, মিজোরাম, মণিপুর, এই সমস্ত যে সাতটা রাজ্য আছে তাদের, এবং যে রাজ্যের কোনো সমুদ্র বন্দর নেই, ফলে তারা একটি বিপদে থাকে, আশঙ্কা করে। তাদের মূল যে ভূখণ্ড ভারত, সেখান থেকে তাদের পণ্য পরিবহনে, অস্ত্র পরিবহনে বা কোনো ত্রাণ পরিবহনে, সরকারি কোনো জিনিসপাতি আদান প্রদানে, পণ্য রপ্তানিতে তারা সবসময় নির্ভর করে বাংলাদেশের সহযোগিতার উপর। গত সাড়ে পনেরো বছর শেখ হাসিনা উদারভাবে সেটা তারা তাদেরকে সহযোগিতা করেছে এবং যেভাবে চেয়েছে, তারা করিডোর চেয়েছে, আমরা করিডোর দিয়েছি। তারা মংলা বন্দর থেকে আমাদের জমি নিয়েছে এবং তাদের প্রয়োজনেই আমরা একটা বিশাল সমুদ্র বন্দরকে কেন্দ্র করে একটি পথ তাদেরকে করিডোর করে দিয়েছি, সেটা তারা গ্রহণ করেছে। ফলে শেখ হাসিনাদের সাথে বা আওয়ামী লীগের সাথে তাদের একটা দহরম মহরম ছিল। তো শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন তারা চলে গেছে, সেটা তাদের এখন হেডেক হয়েছে। শেখ হাসিনা কিন্তু যাবার আগেও এক সংবাদ সম্মেলনে বলেছে যে ভারতকে আমরা যা দিয়েছি সেটা ভারত কখনো ভুলবে না। তো এই যে একটি বিষয় ভারতের সাথে আমাদের আছে, তো ভারত সেটা নিয়ে সব সময় উদ্বিগ্ন থাকে। আর আমাদেরও একটু সমস্যা আছে, যেটা তারা এখন বলে বেড়ায়, সেটা হলো যে ফেনী এবং চট্টগ্রামের মাঝখানে যে জায়গা, ওদের যে আসাম আছে, সেই আসামের ওইখানে আমাদের একটি খুবই একটি ছোট্ট টিনি একটি ডোর আছে বলে মনে হয় বাংলাদেশের সাথে, মূল ভূখণ্ডের সাথে চট্টগ্রাম অঞ্চলটা এরকম একটি অবস্থা আছে। তো তারা মনে করে যে এটা যদি তারা করায়ত্ত করতে পারত এবং সেটা নাকি সাতচল্লিশের আগে তাদের সাথেই যুক্ত হতে চেয়েছিল। হ্যাঁ, এরকম একটি ঘটনা আছে যে সিলেট পাকিস্তানের সাথে থাকবে না ভারতের সাথে থাকবে, সেটা নিয়ে মাওলানা ভাসানী একটি ভোটাভুটি করেছিলেন। ফলে তারা বাংলাদেশের সাথে থেকেছিলেন কিন্তু মীমাংসিত।
তারা কেন বলে? আবার এখন বলে যে চট্টগ্রামের যারা উপজাতি, বিশেষ করে আদিবাসী, তারা ভারতের সাথে থাকতে চায়। এ সমস্ত নানান বিষয় নিয়ে তারা এখন গল্প ফেঁদে বসেছে। এবং তারা এই যে আমাদের যে উপদেষ্টা, তার বক্তব্য, চীনে গিয়ে একটি বক্তব্য তাকে দিতে হয়েছিল, সেই বক্তব্যে তিনি বলেছেন যে সেভেন সিস্টার্সের তারা তারা ব্লকেট, মানে ভূমি দ্বারা ব্লকেট, তাদের সমুদ্র বন্দর নেই, আমরা সমুদ্রের অভিভাবক। এটা উনি খুবই সূক্ষ্মভাবে একটি বক্তব্য দিয়েছেন মিডিয়ার সামনে। স্বাভাবিক, আমাদের যা আছে তা আমাদের বলতে হবে। এবং যদি ভারত আমাদেরকে কখনো সহযোগিতা না করে, যেমন ভারত আমাদেরকে এই সময়ে চিকিৎসার জন্য ভিসা দিচ্ছে না, তখন আমরা চীনের উপর নির্ভরশীল হয়ে পড়েছি। তো আমাদের কি আছে না আছে সেটা তো আমাদের প্রচার করতে হবে এবং প্রচারের বিষয় আমাদের সামনে আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রচারটি চীনে দিয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে আমরা যথেষ্ট সঠিক মনে করি এই বক্তব্য দেওয়া। কিন্তু ভারতের ওই সমস্ত সেভেন সিস্টার্সের যারা এখন বর্তমান সরকারের পদলেহী, তারা কিন্তু এই সমস্ত বক্তব্যের ব্যাপক একটা সমালোচনা করেছেন এবং সেটা নিয়ে অনেক কথা বলেছেন। আমি সেই কথাটা এখানে একটু তুলে ধরছি। এখানে বক্তব্যে কি এসেছে, সেভেন সিস্টার্স ইস্যুতে বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি ভারতীয় নেতাদের। খুবই বাজে কথা এবং আমরা ছোট ভাই সুলভ আচরণ আমরা নিশ্চয়ই করব না। আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবেই তাদের সাথে কথা বলবো। আমরা শেখ হাসিনার আওয়ামী লীগ না, আর আওয়ামী লীগের সাথে শুধু তারা বন্ধুত্ব করেছে, আওয়ামী লীগের নেতাদের সাথে তারা যোগাযোগ করেছে, কিন্তু একটা রাষ্ট্র হিসেবে, একটা সার্বভৌম একটি দেশ হিসেবে তারা কিন্তু আমাদের সাথে সেই মেনটেন করেনি। ফলে তারা এখন নিজেদের শঙ্কার কারণে বিপদ মনে করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এমনকি বাংলাদেশকেই ভেঙে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করার হুমকি দিলেন ত্রিপুরা নেতা তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোত মানিক্য। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেরা একে উত্তর পূর্ব ভারতের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। এখানে যারা সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যের স্বাধীনতাকামী যে সমস্ত সংগঠনগুলো আছে তারা কোনো মন্তব্য করতে পারেনি বা সেই মন্তব্য এখানে আসেনি। আর নিশ্চয়ই তারা এরকম মন্তব্য করবে না বলে আমরা মনে করি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, চীনে চার দিনের সফরের সময় ডক্টর ইউনূস বলেছেন, ভারতের সাতটি রাজ্য যা পূর্ব ভারত ও সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সেগুলো একেবারে ভূমি বেষ্টিত, তাদের সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই। তিনি আরও বলেন, বাংলাদেশ এই অঞ্চলের জন্য সমুদ্রের অভিভাবক। এটি এক বিশাল সম্ভাবনা তৈরি করে যা চীনের অর্থনীতির সম্প্রসারণের সুযোগ এনে দিতে পারে। ডক্টর ইউনূসের এই মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বিশেষ করে এমন সময়ে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে। ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে, এটা আমরাই চাচ্ছি কেন, বা চীন আমাদের সাথে এই সম্পর্ক কেন তৈরি করতে চাচ্ছে? বিগত কিছুদিন হলে ভারত আমাদেরকে কোনোভাবেই ভিসা ইজিলি দিচ্ছে না। যেমন তাদের দেশে আমাদের অনেক প্রয়োজন, অনেক ঈদের আগে অনেক বাণিজ্য থাকে, আমাদের দেশের মানুষরা ঈদের মধ্যে ওখানে মার্কেটে যায়। প্রধান যে বিষয় সেটা হলো ওখানে আমাদের চিকিৎসার কাজে যেতে হয়। খুবই নিকটবর্তী দেশ এবং ডাক্তার হিসেবেও অনেক ভালো ডাক্তার ওদের বিভিন্ন রাজ্যে আছে, আমরা সেই সুযোগগুলো আমরা নিতে যাই। কিন্তু তারা আমাদেরকে সেখানে ঢুকতে বা এই সমস্ত ভিসা যেটা মানবিক কারণে তাদের দেয়া দরকার সেটা তারা দিতে চাচ্ছে না বা গড়িমসি করছে। এ নিয়ে তারা বিভিন্নভাবে আমাদেরকে পর্যদস্ত করে চলেছে। ফলে আমাদের তো বিভিন্ন দেশ দেখতে হবে, আমাদের চিকিৎসার কাজে, বাণিজ্যের কাজে, বা আমাদের যারা সহযোগিতা করতে চায় সেজন্য আমাদের বিভিন্ন দেশে আমাদের যেতে হবে। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই মন্তব্য খুবই আপত্তিকর এবং নিন্দনীয়। এটি ভারতের কৌশলগত চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে প্রচলিত বর্ণনাকে পুনরায় উস্কে দিচ্ছে। তিনি আরো বলেন, ভারতের মধ্যে এমন কিছু শক্তি অতীতে এই সংকীর্ণ ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার পরামর্শ দিয়েছে, যা উত্তর পূর্বকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। তাই আমাদের অবশ্যই আরও শক্তিশালী রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। বিশেষ করে চিকেনস নেক করিডোরকে বাইপাস করার মতো নতুন রুট তৈরি করতে হবে। এদিকে ত্রিপুরার তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোত মানিক্য বলেন, ভারতকে এখনই সমুদ্রপথে নিজস্ব সংযোগ তৈরি করতে হবে যাতে বাংলাদেশ নির্ভরতা কমানো যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও চট্টগ্রাম বন্দর আমাদের হাতছাড়া হয়েছে। এখন এই অস্থায়ী সরকার সমুদ্রের অভিভাবক দাবি করছে, যা হাস্যকর।
তিনি আরো বলেন, যদি আমরা নতুন অবকাঠামো প্রকল্পের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারি, তাহলে বাংলাদেশকেই ভেঙে সমুদ্রপথ নিশ্চিত করাই ভালো। এটা খুবই উদ্ধত, খুবই অপমানজনক। এর জন্য আমাদের প্রত্যুত্তর দিতে হবে। চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে বসবাসরত বহু ত্রিপুরী, গারো, খাসিয়া ও চট্টগ্রাম জনগোষ্ঠী নিজেদেরকে নিজেদের ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে বসবাস করছে। তাদের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষায় এই সুযোগ ব্যবহার করা উচিত। কংগ্রেস নেতা পবন খেরা বলেন, বাংলাদেশ চীনকে আমন্ত্রণ জানিয়ে ভারতের বিরুদ্ধে একটি অবরোধ তৈরি করতে চাইছে। আমাদের পররাষ্ট্রনীতি এতটাই দুর্বল যে যার জন্মের জন্য আমরা অবদান রেখেছিলাম, সেই দেশই এখন আমাদের ঘিরে ফেলার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এখানে তারা একাত্তর সালের কথা বলছে এবং আমাদের প্রায় নিরানব্বই লক্ষ মানুষ তাদের দেশে গেছে এবং তাদের জনগোষ্ঠী আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদেরকে আর ট্রেনিং দিয়েছে। এই জন্য আমরা তাদেরকে কি করি, সম্মান করি এবং সেই সময়ের জন্য শ্রদ্ধা করি। কিন্তু সেটাকে উপলক্ষ করে যুগ যুগ ধরে আমাদেরকে শোষণ প্রক্রিয়া চালাবে, এটা আমরা কোনোভাবেই মানতে পারবো না। আমরা তো শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিলাম পাকিস্তানিদের বিরুদ্ধে। আবার সেই শোষণের নিগুড়ে যদি আমরা আবার পড়ে যাই ভারতের হাতে, তাহলে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটা মানবে না। তো তারা সেই কথাটাই বলছে এবং আমাদেরকে আজীবন শৃঙ্খলের মধ্যে আবদ্ধ রাখতে চায়। ভারতের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সচিব সানাল বলেন, ডক্টর ইউনূসের বক্তব্য খুবই কৌতূহলজনক। চীন বাংলাদেশে বিনিয়োগ করতে পারে, কিন্তু তিনি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর ভূমিবেষ্টিত অবস্থান নিয়ে কেন কথা বলছেন? প্রিয় দর্শক, সময় মানুষের সব সময় একরকম যায় না। আমরা একটা সময় তোমাদের সহযোগিতা নিয়েছি এবং সেটা সম্মানের সাথে আমরাও তার বহু প্রতিদান দিয়েছি। কিন্তু সেটা যদি দীর্ঘদিন ধরে আমাদের সেটা নিয়ে ভুগতে হয়, তাহলে সেটা নিশ্চয়ই কেউ মানবে না, আমরা এটা মানব না। বাংলাদেশে ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিক্রি ডক্টর ইউনূসের মন্তব্যকে অত্যন্ত হতাশাজনক বলে আখ্যায়িত করেছে। তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্র পথ ব্যবহার নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে আনুষ্ঠানিক চুক্তি রয়েছে। ইউনূসের মন্তব্য এই ঐতিহাসিক বাস্তবতাকে অস্বীকার করে। সম্প্রতি ভারত বাংলাদেশ সম্পর্ক নানা কারণে টানাপোড়েনের মধ্যে চলছে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে অবনতি দেখা দিয়েছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসে ডক্টর ইউনূসকে একটি বার্তা পাঠিয়ে দুই দেশের অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি দেন। তবে ডক্টর ইউনূসের এই মন্তব্য সেই কূটনৈতিক প্রচেষ্টাকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলে মনে করছেন ভারত সংশ্লিষ্টরা। প্রিয় দর্শক, পুরো নিউজটি আপনাদের সামনে পড়লাম কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্ডিয়া এবং বাংলাদেশের সম্পর্ক নানান উত্থান পতন আছে, অনেক টানাপোড়েন আছে, কিন্তু সেটা আমাদের কখনোই আমরা বাস্তবে আমরা ভুল করিনি। তারাই উদ্ধত আচরণ করেছে, বড় ভাই সুলভ আচরণ করেছে। আমরা শুধু আমাদের দেশটাকে একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং আমরা নিজেদের মতো করেই আমরা বাঁচতে চেয়েছি। সেখানে তাদের যে চুয়ান্নটি নদী তার উপরে তারা বাঁধ দিয়েছে, আমাদেরকে শুকিয়ে মারছে, আমাদের করিডোর তারা চাইছে এবং সেটা নিয়ে সার্বভৌমত্ব নষ্ট হয়ে আমরা জানি আমাদের ভূমি নানানভাবে বিপদাপন্ন হচ্ছে তাদের সেই পানির জন্য। আমরা কিছুদিন আগেও তাদেরকে বলেছিলাম যে আপনাদের বাঁধের যে পানি সেটার যে সঠিক হিস্সা সেটা আমরা আবার নতুন করে কি করতে চাই, কিন্তু সেটা তারা মনোযোগ দেয়নি, আমাদের সাথে বৈঠকই করে। তো সেখান থেকে আমরা জানি যে আমাদের ভিন্ন দেশ দেখতে হবে, আমাদের ভিন্ন উপলক্ষ, ভিন্ন সম্ভাবনা এগুলো তৈরি করতে হবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।